গণিত পরীক্ষায় ধরো সাপোজ তুমি যে অঙ্কগুলো করে গেছো, যে নিয়মগুলো করে গেছো, ধরো সাপোজ সেগুলো কিন্তু কমান আসলো না, কিন্তু ভাইয়া তোমার মাথায় যদি বুদ্ধি থাকে, তুমি যদি ভাইয়া টেকনিক অবলম্বন করতে পারো, তাহলে কিন্তু তুমি কিন্তু গণিতে মার্ক পেতে পারো। ধরো কমান পড়ে নাই, তুমি দেখতেছো ভাইয়া কোনোভাবেই কমান আসে নাই, তুমি এটা চিন্তা করতেছো যে আমি এই অঙ্ক কোনো সময় করি নাই, বাট আসছে। এখন তুমি এই মুহূর্তে কি করবা? তোমাকে স্যারেরা পেপার দেখার সময়, আমি তো পেপার দেখছি, তো আমার তো একটা আইডিয়া আছে যে আসলে ওরা টাইনা যায়, স্যাররা কিন্তু পেপার কিন্তু টাইনা যাবে, তোমার দেখবে এই left hand side right hand side মিলাচ্ছে কিনা। আর যদি অনেক সময় মাঝে মধ্যে এখানে দেখে মাঝখানে, কিন্তু অতটা কিন্তু টাইম পায় না। তুমি এই কারণে কিন্তু এই কারণে আমি বলতেছি তুমি লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড দেখাও, যে প্রমাণ করো যে এই ক্যাটাগরি যে ম্যাথগুলো যেগুলো আছে এগুলো যদি থাকে কোনো কথা নাই, সবগুলো তুমি না পারলেও তারপর তোমার দিয়ে আসতে হবে। এটা একটা টেকনিক, বড় টেকনিক। কোনো আমার এই ক্লাস যারা দেখো, যদি কোনো স্টুডেন্ট বলো যে ভাই আমি ব্যবহারিক জ্যামিতি থেকে অ্যান্সার দিব না, আমি তোমার একেবারে ঠাটায়া মারি দেবো। সহজ কথা, ব্যবহারিক জ্যামিতি থেকে মাদ্রাসার স্টুডেন্ট হও তুমি আর স্কুলের স্টুডেন্ট হও, কমা না পারলেও তোমার দিয়ে আসতে হবে, তোমার জ্যামিতি বক্সটা হলে নিতে হবে। গণিত পরীক্ষায় ধরো সাপোজ তুমি যে অঙ্কগুলো করে গেছো, যে নিয়মগুলো করে গেছো, ধরো সাপোজ সেগুলো কিন্তু কমান আসলো না, কিন্তু ভাইয়া তোমার মাথায় যদি বুদ্ধি থাকে, তুমি যদি ভাইয়া টেকনিক অবলম্বন করতে পারো, তাহলে কিন্তু তুমি কিন্তু গণিতে মার্ক পেতে পারো। ধরো কমান পড়ে নাই, তুমি দেখতেছো ভাইয়া কোনোভাবেই কমান আসে নাই, তুমি এটা চিন্তা করতেছো যে আমি এই অঙ্ক কোনো সময় করি নাই, বাট আসছে। এখন তুমি এই মুহূর্তে কি করবা? এই মুহূর্তে কি তুমি হলে পেপারটা দিয়ে কি চলে আসবা? না, এই মুহূর্তে কিন্তু ভাইয়া তোমার যে টেকনিকটা অবলম্বন করতে হবে, যেই টেকনিকগুলো আমার স্টুডেন্ট যারা আমার গণিতের ক্রাশ কোর্সে ছিল 2025 সালে যারা এসএসসি পরীক্ষা দেবে, প্রায় 3300 জন স্টুডেন্ট কিন্তু আছে, তাদেরকে আমি ফাইনাল একটা পরীক্ষা নিয়েছি, যেই পরীক্ষায় ওরা সকলে কিন্তু এই টেকনিকটা কিন্তু অবলম্বন করছে। সো এটা দেখে কিন্তু আমি খুবই খুশি হয়েছি যে ভাইয়া যে ওরা সকলে কিন্তু এই টেকনিকটা অবলম্বন করছে, যে অঙ্ক সবাই কম বেশি কিন্তু পারছে, কিন্তু যারা একেবারে কম পড়ছে তারাও টেকনিক অবলম্বন করছে, যারা ভালো পড়ছে তারাও টেকনিক অবলম্বন করছে। এবং এই টেকনিকটা তোমার কিন্তু ভাইয়া ফাইনালে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। এবং সেই টেকনিকটা কি, যেই টেকনিকটা অবলম্বন করে তোমার কমান আসলো না। আমি একটু তোমাদেরকে কিছু পেপার দেখাতে চাই, আমি যদি দেখাই তোমাদেরকে ভাইয়া একটু খেয়াল করো। আমি আমার এক স্টুডেন্টের আমি একটা পেপার আমি এখানে তুলে নিয়েছি, আমি যে পরীক্ষাটা নিয়েছি এই পরীক্ষাটা যে বানিয়ে আমি সৃজনশীলগুলো দিয়েছিলাম। তো এখন ওরা যে টেকনিকটা অবলম্বন করছে ছোট্ট করে দেখাবো। এবং আমি এই যে দেখতে পাচ্ছ, তোমরা বলবা যে ভাইয়া এই শুরুর দিকে কি, শুরুর দিকে হচ্ছে গণিত পরীক্ষায় পুরস্কারের রেজাল্ট, যারা প্রথম থেকে 19তম হইছে, প্রথম থেকে 19 পর্যন্ত কিন্তু আমি প্রত্যেকে কিন্তু পুরস্কৃত করব। এটা স্বল্প একটা অ্যামাউন্ট, জাস্ট এটা ওদের জন্য একটা বৃত্তি, জাস্ট আর অন্য কিছু না, জাস্ট একটা বৃত্তি আমি ওদেরকে দিব। এবং প্রথম হয়েছে কিন্তু আল মামুন, এখানে কিন্তু বিদ্যালয়ের নাম দেওয়া আছে, 5000 টাকা পাবে। দ্বিতীয় হয়েছে কিন্তু শ্রীকান্ত দে, এখানে বিদ্যালয়ের নাম দেওয়া আছে, 4000 পাবে। তৃতীয় হয়েছে কিন্তু মুন্নি ভট্টাচার্য, এখানে ছবি দেওয়া আছে, দেন এখানে টাকার অ্যামাউন্ট দেওয়া আছে, তারপর 3000, 2000, দেন 500 করে। এরপরে আমি প্রত্যেকে কিন্তু এই যে এখানে দেওয়া আছে, টোটাল আমি 19 জনকে কিন্তু ভাইয়া এই প্রাইস মানিটা কিন্তু দিব। টোটাল আমি 19 জনকে দেখতে পাচ্ছ, 19 জনকে কিন্তু দিব।
ওকে, এখানে তুমি একটা জিনিস খেয়াল করো ভাইয়া, এখানে একটা জিনিস তাকাও যে এই জায়গাতে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম ঠিক আছে, এখানে কিন্তু অন্য আর কেউ হয় না। কিন্তু যখনই পঞ্চম হয়েছে, পঞ্চম কিন্তু হয়েছে কয়জন জানো? ওই পাশে একজন, দুইজন, তিনজন, চারজন, চারজন পঞ্চম হয়েছে, মানে চারজন সেম রেজাল্ট কিন্তু করছে। এখন এই জন্য আমি চারজনকে দিব। এবার দেখো ষষ্ঠ হয়েছে একজন, সপ্তম হয়েছে কিন্তু মোটামুটি ভাবে বলতে গেলে 1 2 3, তিনজন হয়েছে কিন্তু সপ্তম, অষ্টম হয়েছে কিন্তু ভাইয়া দুইজন, তারপর নবম হয়েছে কয়জন? নবম হয়েছে 1 2 3 4 5 জন হয়েছে কিন্তু ভাইয়া নবম, মানে সবাই কিন্তু সেম রেজাল্ট করছে। এই জন্য আমি প্রত্যেককে কিন্তু ভাইয়া পুরস্কৃত করবো। ওকে, এখন যেটা আসলে তোমাদেরকে আসলে বলতে চাচ্ছি যে ভাইয়া তুমি যেই টেকনিকটা অবলম্বন করবা পরীক্ষার হলে, ধরো কমান আসে নাই, হল খুবই কড়াকড়ি যাচ্ছে, এখন এই মুহূর্তে তুমি ধরো গণিতে তোমার মোটেও কমান আসে নাই, হল অনেক কড়াকড়ি যাচ্ছে, ম্যাজিস্ট্রেট একেবারে নিখুঁতভাবে কিন্তু ঘাট দিচ্ছে, এখন তুমি কি তোমার গণিতে ধরো কোনো অঙ্কই কমান আসে নাই, এখন এই মুহূর্তে তুমি কি ভাইয়া এই যে পেপারটা, খালি পেপারটা কিন্তু দিয়ে তারপর কি হল থেকে বের হইতে পারবা? তাহলে তোমার গণিতে ফেল আসবে। তাহলে তো 2024 সালে যারা এসএসসি পরীক্ষা দিচ্ছে ওই যে 1 লক্ষ কত 66,000-এর মতো স্টুডেন্ট কিন্তু গণিত সাবজেক্টে ফেল করছে, তোমার তো এই ফেলের তালিকায় চলে আসবে। তাহলে উপায় কি? যে টেকনিকটা অবলম্বন করবা, এই টেকনিকটা কিন্তু আমার স্টুডেন্ট প্রত্যেকে কিন্তু অর্থাৎ এই জায়গাতে অ্যাপ্লাই করছে টেকনিকটা। আমি যদি একটু তোমাদেরকে দেখাই ভাইয়া, আমি জাস্ট এটা একটু দেখাবো, দাঁড়াও একটু ওয়েট করো, আমি টেকনিকটা একটু দেখাচ্ছি তোমাদেরকে। আমি একটু নিচের দিকে যাই, এই জায়গাতে আমি শুরু করব একটা সৃজনশীল দিয়ে, এটা একটু খেয়াল করো, এটা একটু খেয়াল করো। এটা হচ্ছে কিন্তু তোমার ত্রিকোণমিতির একটা সৃজনশীল, দেখাচ্ছে না স্পষ্ট I don't know, but একটু খেয়াল করো। এটা হচ্ছে কিন্তু তোমার খ নাম্বার, খ নাম্বার তো 4 মার্ক। এখন খ নাম্বারে কিন্তু লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড আছে, এটা জানো তোমার কিন্তু left hand side right hand সাইডের কিন্তু math আসে, আসে না? আসবে, দেখাও যে প্রমাণ করো, আসবে। ত্রিকোণমিতি বলো, অন্যান্য যে কোনো চ্যাপ্টার বলো, এগুলো কিন্তু কম বেশি কিন্তু আসবে। বীজগাণিতিক রাশি আসবে না? তাহলে তুমি ধরো সাপোজ তোমার এটা আসলো, তোমার কমান পড়ে না, তাহলে তুমি যেটা করবা, তুমি ঠান্ডা মাথায় লেফট হ্যান্ড সাইড, তুমি তো অঙ্ক তো কিছু শিখছো, এই দুইটা বছর কি করছো, কিছু তো শিখছো, তুমি লেফট হ্যান্ড সাইড লেখা বা রাইট হ্যান্ড সাইড লেখা ঠান্ডা মাথায় এখানে অঙ্কটা উঠাবা, যদি কোনো সূত্র টুত্র পারো বা সামথিং যদি কোনো কিছু পারো, এখানে মাঝখান দিবা, মাঝখানে দিবা। এবার বলবা যে ভাইয়া মিলতেছে না, তাহলে কি করবা, কিছু সামথিং তুমি এখানে দিয়ে দিবা, কিন্তু একটু মিলমিল করে, একটু মিলমিল করে। যেমন এই যে আমি যদি বলি যে এ প্লাস বি, এটা হচ্ছে এ, এ প্লাস বি এটা হচ্ছে B, A plus B whole square minus A minus B whole square, সূত্র কি ভাইয়া 4ab, তাহলে 4ab হচ্ছে 4 tan A into sin A। এবার ধরো আর সামথিং তুমি বানিয়ে দিলা, এরপর লাস্টে তুমি কি করবা, এই রাইট হ্যান্ড সাইডে বা এই জায়গাতে এখানে যে প্রশ্নে যে রাইট হ্যান্ড সাইডটা দেওয়া আছে এইটা তুমি দিয়ে দেবা। আমি তোমাকে বুঝিয়ে দিতে পারছি? মাঝখানে তুমি যাই দাও যাই দাও অসুবিধা নাই। ধরো এটা কোন সময় তুমি অ্যাপ্লাই করবো, যখন ধরো সাপোজ একেবারে তোমার কমান আসে না, তুমি পারতেছো না, কোনোভাবেই পারতেছো না, ত্রিকোণমিতির অঙ্ক কোনোভাবেই পারতেছো না, ধরো সাপোজ হইতে পারে না, হইতে পারে কিনা বলো, তখন তুমি রাইট হ্যান্ড সাইডে তুমি এই জিনিসটা অর্থাৎ রাইট হ্যান্ড সাইড দিয়ে দেবে এবং মাঝখানে কিছু সামথিং তুমি বুঝা বুঝা, আন্দাজে না, বানিয়ে না, একেবারে বানিয়ে না, তুমি একেবারে বুঝে বুঝে সুন্দরভাবে যতটুকু তোমার মাথায় আছে অতটুকু তুমি একটু বুঝে বুঝে দিবা। এবার লাস্টে কিন্তু তোমার রাইট অ্যান্সারটা লিখে দিবা। এবার লাস্টে আবার লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড এটা তুমি দিবা। এটা একটা টেকনিক, বড় টেকনিক। তোমাকে স্যারেরা পেপার দেখার সময়, আমি তো পেপার দেখছি, তো আমার তো একটা আইডিয়া আছে যে আসলে ওরা টাইনা যায়, স্যাররা কিন্তু পেপার কিন্তু টাইনা যাবে, তোমার দেখবে এই left hand side right hand side মিলাচ্ছে কিনা। আর যদি অনেক সময় মাঝে মধ্যে এখানে দেখে মাঝখানে কিন্তু অতটা কিন্তু টাইম পায় না, তুমি এই কারণে কিন্তু এই কারণে আমি বলতেছি তুমি লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড দেখাও, যে প্রমাণ করো যে এই ক্যাটাগরি যে ম্যাথগুলো যেগুলো আছে এগুলো যদি থাকে কোনো কথা নাই, সবগুলো তুমি না পারলেও তারপর তোমার দিয়ে আসতে হবে। এটা একটা টেকনিক, বড় টেকনিক। এই যে দেখো ও যে দিছে, আমি কিন্তু পেপার কিন্তু অনেকগুলো ছিল, এখন মাঝখানে কি দিছে হয়তো আমি এক দুই লাইন দেখছি, তারপর আর লাইন দেখার সময় পাইছি, আমি দেখছি রাইট হ্যান্ড সাইড মিলছে, একেবারে সাইডে সাইড আমি দিয়ে দিছি। এটা একটা টেকনিক। তুমি দেখো এরপরটা দেখো গ নাম্বারটা, এই যে দেখো লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড, এই শুড লিখে দিছে বা দেখানো হলো লিখে দিছে। গ নাম্বারটা দেখো, গ নাম্বারও লেফট হ্যান্ড সাইড, এই যে দেখো ঠান্ডা মাথায় লেফট হ্যান্ড সাইড লাগছে, লেফট হ্যান্ড সাইড দিয়া এখানে কিন্তু উঠেছে, যা পারছে এটা উঠেছে। এরপর দেখো রাইট হ্যান্ড সাইডে দেখো এই যে 16 mn কিন্তু মিলছে। তাহলে আমি তো দেখছি এইটা যে ও লেফট হ্যান্ড সাইডে করা শুরু করছে, রাইট হ্যান্ড সাইডে কিন্তু এটা মিলছে, লাস্টে left hand side right hand side লিখে দিছে শুড, আমি ওটা চাইরে চার দিছি। বড় টেকনিক, এটা হচ্ছে বড় টেকনিক। বীজগাণিতিক রাশি অধ্যায়ের ক্ষেত্রে কিন্তু এই দেখাও যে প্রমাণ করো যেগুলো কিন্তু ভাই আসে, তো এইটা তুমি অ্যাপ্লাই করবা। আচ্ছা পরে আর একটা কি ব্যবহারিক জ্যামিতির কথা বলবো ভাইয়া। যদি কোনো স্টুডেন্ট বলে, যদি কোনো আমার এই ক্লাস যারা দেখো, যদি কোনো স্টুডেন্ট বলো যে ভাই আমি ব্যবহারিক জ্যামিতি থেকে অ্যান্সার দিব না, আমি তোমার একেবারে ঠাটায়া মারি দেবো। সহজ কথা, ব্যবহারিক জ্যামিতি থেকে মাদ্রাসার স্টুডেন্ট হও তুমি আর স্কুলের স্টুডেন্ট হও, কমা না পারলেও তোমার দিয়ে আসতে হবে, তোমার জ্যামিতি বক্সটা হলে নিতে হবে। সহজ কথা, আমার সহজ কথা। তুমি যদি বলো যে ভাইয়া ব্যবহারিক জ্যামিতিতে আমি কি করবো, আমি তোমাকে একটু বুঝাই। এই যে দেখো 3 নং প্রশ্নের উত্তরে ব্যবহারিক জ্যামিতি থেকে কিন্তু আমি একটা সৃজনশীল দিচ্ছি। এখন এই ব্যবহারিক জ্যামিতি থেকে এই যে দেখো ক নাম্বার একটা চিত্র আঁকতে বলছি, এটাকে তিনটা ভাগ করছে, সেটা একেবারে একুরেটই কিন্তু দিচ্ছে। এখন এই চিত্র তুমি কেমনে অ্যাপ্লাই করবা বা এই চিত্র তুমি কিভাবে আঁকবা, এটা তো তোমার শিখতে হবে। আচ্ছা এটা গেল, এটা গেল, ও 2 2 পাইছে এখানে। খ নাম্বারে 4 মার্ক, খ নাম্বারে কিন্তু আমি দেখছি যেহেতু এই যে যে কোশ্চেন করে বা যে স্যারে কিন্তু তোমাদের এই যে পেপারগুলো দেখবে তাদের তো অটোমেটিকলি মাথায় আছে যে তোমার এই ব্যবহারিক জ্যামিতিতে যে সৃজনশীলটা আসছে ক নম্বরে কোন চিত্র হবে, খ নম্বরে কোন চিত্র হবে আর ঘ নম্বরে কোন চিত্র হবে। তারা শুধুমাত্র এটা দেখবে যে খ নম্বরে তুমি চিত্র অঙ্কন করছো কি না। ধরো এখানে তোমাকে সমবাহু ত্রিভুজ মানে ত্রিভুজের চিত্র অঙ্কন করতে বলছে, এখানে কিন্তু ও সমবাহু ত্রিভুজের চিত্র অঙ্কন করছে না, শুধু তাকাইবে, এখানে এক নজর তাকাইবে, পড়ার টাইম নাই, এক নজর শুধু এখানে তাকাইবে, তাকাইয়া জাস্ট দেখবে তুমি ত্রিভুজটা অঙ্কন করছো কিনা, আর দেখবে তুমি অঙ্কনের বিবরণটা লেখছো কিনা। হিসাব সোজা, হিসাব সোজা। আমি আবারও বলি, এই কারণে এখনো যদি কোনো স্টুডেন্ট থাকো যে ভাইয়া বলো যে ভাইয়া আমি এখনো জ্যামিতি পারি না, আমার এই ইউটিউব চ্যানেলে আমি অনুরোধ করবো, হাত জোর তোমাকে অনুরোধ করবো, তুমি মাদ্রাসার স্টুডেন্ট হও আর স্কুলের, এই Rifat Academy ইউটিউব চ্যানেলের উপর একটা ক্লিক করো। এবার দেখো প্লে লিস্ট আছে ভাইয়া, প্লে লিস্টে যাও, নিচের দিকে গেলে দেখতে পারবা রিফাত ভাইয়া টাইপ ভিত্তিক math বুক ক্লাস আছে, অনুরোধ ওখানে ক্লিক করবা। এবার একেবারে নিচের দিকে গেলে তুমি ব্যবহারিক জ্যামিতির উপর আমার দুইটা ক্লাস দেখবা, তোমার যত কষ্ট হোক, তুমি যত কষ্ট হোক তোমার লাগলে তুমি টাইনা টাইনা দেখবা। তারপর আমার এই দুইটা ক্লাস দেখার পরে একটু বাসায় বসে একটু আধা ঘন্টা বা একটা ঘন্টা তোমার জ্যামিতি বক্সটা দিয়ে প্র্যাকটিস করো। তোমার যদি কমান নাও আসে, তারপর তুমি চিত্র যা পারো সেটা দিয়ে আসবা, অঙ্কনের বিবরণ যা পারো। আমি ওই ভিডিওতে টেকনিক শিখাইছি যে তুমি আসলে অঙ্কনের বিবরণ কিন্তু মুখস্থ করে না কেউ, জাস্ট তুমি চিত্রটা আঁকতে পারলেই এনাফ, আর কিচ্ছু কিন্তু ভাইয়া লাগে না, ঠিক আছে? তুমি যা পারো তোমার কিন্তু দিয়ে আসতে হবে। এই যে দেখো আমি কিন্তু দেখছি চিত্র দিচ্ছে, অঙ্কনের বিবরণ লেখছে, চাইরে চাই, কোনো কথা নাই, চোখ বুঝা। প্রত্যেকটা পেপারে কিন্তু আমি এটা দিচ্ছি, প্রত্যেকটা পেপারে। এরপরে কি, এবারে এই যে ঘ নাম্বারে আমি এই চিত্র দেখছি, আঁকা ঠিক আছে, এটা দেখছি, আর এই যে বর্গের যে একটা চিত্র আছে এটা দেখছি, আর অঙ্কনের বিবরণ দেখছি, জাস্ট আমার চোখে পড়ছে, চাইরে চাই আমি কিন্তু দিয়ে দিচ্ছি। এই হচ্ছে কিন্তু খেলা, এই হচ্ছে কিন্তু খেলা। গণিতে তোমার যদি কমান নাও আসে, তারপরে কিন্তু তুমি কিন্তু এইভাবে খেলাটা দেখাইতে পারবা। এরপর আসি ভাইয়া পরিসংখ্যান। পরিসংখ্যানের ক্ষেত্রে অনেকে পরিসংখ্যানে কিন্তু মার্ক পায় না, যে অনেকে পরিসংখ্যানে মার্ক কেন পায় না, তুমি দেখো পরিসংখ্যানে ক নাম্বারে কিন্তু প্রচুরক নির্ণয়ের সূত্রটা লিখতে বলছে। এই যে সূত্র লেখার সাথে সাথে এটা ব্যাখ্যাও কিন্তু দিতে বলছে, তুমি যদি পারো একটু ব্যাখ্যাটা দিয়ে দেবা। এবং পরিসংখ্যানে যদি সমস্যা থেকে থাকে আমার ক্লাস আছে ভাইয়া, দেখে নিও। কিন্তু পরিসংখ্যানে তুমি যেটা করবা, তোমার যদি সব কিছু ঠিক থাকে, ধরো তোমার এইখানে গড় নির্ণয় করার জন্য তোমার শ্রেণী ব্যবধান, মধ্যমান, গণসংখ্যা, ধাপ বিচ্যুতি, FIUI, তুমি সব কিছু দিছো, বাট ধরো তোমার সাপোজ রেজাল্ট কোনোভাবে মিললো না, রেজাল্ট কোনোভাবে মিললো না, তোমাকে কিন্তু জিরো দিতে পারবে না, এই ক্ষমতা কিন্তু নাই। কারণ গড় নির্ণয় করার জন্য তোমার যা যা লাগে তুমি তো এগুলো তো শিখে গেছো, এবং এগুলো তো তুমি ধরো তোমার কমান আসে না, বা তুমি তো এগুলো অ্যাপ্লাই করছো, তাহলে এইখানে তুমি যে অ্যাপ্লাই করছো এখানে নির্ণয় কম হইলেও তোমার রেজাল্ট যদি নাও মিলে তারপর তোমাকে 2 দিবে, তারপরও তোমাকে কিন্তু ভাইয়া 2 দিতে বাধ্য, আবার পরেরটাও কিন্তু ভাইয়া সেম। তো এগুলো একটু তোমরা দেখে যাবা, ওকে? এই হচ্ছে কিন্তু ভাইয়া সিস্টেম প্রত্যেকটা ক্ষেত্রে, প্রত্যেকটা সৃজনশীলের ক্ষেত্রে। যেমন আমি যদি বলি বৃত্ত অধ্যায় সৃজনশীল থাকবে না, বৃত্ত অধ্যায় থেকে, তো বৃত্ত অধ্যায় থেকে তোমরা সেম ভাবে বৃত্ত অধ্যায়ের ক্ষেত্রে কিন্তু কিছু টেকনিক আছে, তুমি খালি পেপার দিয়ে আসবে না, এটা অনুরোধ সৃজনশীলের ক্ষেত্রে। এমসিকিউর কথা আলাদা, এমসিকিউর কথা কিন্তু ভিন্ন, বাট সৃজনশীলে কিন্তু ভাই তুমি খালি পেপার দিয়ে আসতে পারবা না, সহজ কথা। এবং যারা পুরস্কৃত হয়েছে এসএসসি 25 ব্যাচ, যারা প্রায় 3300 স্টুডেন্ট যারা আছে, যারা পরীক্ষা দিয়েছো, তাদের ভিতরে 19 জন হয়েছে। এখানে তোমরা ভালো সবাই ভালো করছো এবং সবার পেপার দেখে আমি খুশি হয়েছি যে না ভাইয়া যে টেকনিকগুলো বলছে এই টেকনিকগুলো তোমরা অবলম্বন করছো, আলহামদুলিল্লাহ। পরীক্ষার খাতায় কিন্তু এভাবে অবলম্বন করবা, এই টেকনিক কিন্তু খারাপ, নাহলে কিন্তু তুমি কিন্তু জিরো পাবা, গোল্লা পাবা। পেপার খালি রেখে কিন্তু আসবে না, তোমার যা লাগে তাতে ওইখানে বসে বসে ঠান্ডা মাথায় তুমি করবা। আমার কথা বুঝতে পেরেছো? সো এই ছিল এই আর কি। এবং তোমাদের পুরস্কারের যে অ্যামাউন্টটা যা আসছে সবাইকে আমি পাঠাই দেবো, যারা সবাই তো বিকাশ নাম্বার দিয়েছে তোমাদেরকে আমি ইনশাল্লাহ পাঠাই দেবো। তো এই আর কি ওভারঅল। আর ভাইয়ার ক্লাস আছে, যাদের এখনো সমস্যা গণিতের, Rifat Academy ইউটিউব চ্যানেলের উপর ক্লিক করো, প্লে লিস্ট আছে, প্লে লিস্টে যাও, নিচে দিকে গেলে দেখতে পারবা রিফাত ভাইয়ের ট্যাব ভিত্তিক math বুক ক্লাস। তাহলে এই যে রিফাত ভাইয়ের ট্যাব ভিত্তিক math বুক ক্লাস থেকে যা করাবো সেগুলো আসবে, মাথায় রেখো, এটা মাথায় রেখে তুমি যা করাবো সেগুলো আসবে। এমসিকিউ, শর্ট প্রশ্ন, সৃজনশীল যা করাবো আসবে। প্রমাণ আমি দিব পরীক্ষার হল থেকে যখন বের হবা, যখন মাদ্রাসা বোর্ড সহ সবগুলো বোর্ডের কোশ্চেন নিয়ে যখন আমি হাজির হবো, যখন আমি লাইভে যাব, তখন আমি বলবো যে ভাইয়া আমার এই কোশ্চেনের এই এমসিকিউটা আমার এই টাইপ থেকে আসছে, এই এমসিকিউটা এটা থেকে আসছে, এই সৃজনশীলটা আমার এই টাইপ থেকে আসছে, এই শর্ট প্রশ্নটা এই টাইপ থেকে আসছে। ব্রেনকে সেট করে রাখো কথাটা। তাহলে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তীতে। আল্লাহ হাফেজ।